আমরা যেহেতু জানি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল শিলচর শহরে আসছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তি উন্মোচন করবে রাঙ্গাখাড়িতে এবং এনআইটি চৌরঙ্গিতে, বাইপাস চৌরঙ্গিতে মঙ্গল পাণ্ডে মূর্তি উন্মোচন করার জন্য আসছে। আমি ওনাকে স্বাগতম জানাই প্রথমত যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করবে। তৎসঙ্গে একটা প্রশ্ন ওনাকে আমি বলতে করতে চাই যে কিছুদিন পর পর দেখি আসামের মুখ্যমন্ত্রী গুয়াহাটিতে বসে বাঙালি ভাষার উপর কুরুচিকর মন্তব্য করে। কয়েকদিন আগে একটা মন্তব্য করেছিল যে যারা বাংলা ভাষা লিখবে বা বলবে বা সিলেটি যারা বলে তারা নাকি বাংলাদেশি। আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমি অনুরোধ করছি, উনি নেতাজি সুভাষচন্দ্র বসুর যে হিস্ট্রি রয়েছে স্বাধীনতা সংগ্রামে সেটা আগে উনি পড়াশোনা করে নেন। তারপর আমাদের এই জায়গায় আরও বাঙালিরা রয়েছে যে স্বাধীনতা সংগ্রামে তারা বলিদান দিয়েছে, ওনাদের মধ্যে রয়েছে আমাদের ক্ষুদিরাম বসু, এরপরে আমাদের ভাষা শহীদের যে এগারো জন আমরা শহীদ হয়েছে, যে মন্তব্য সিলেটি ভাষা নিয়ে করেছে তাতে স্পষ্টীকরণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিতে হবে যে আমাদের যে শহীদ বেদির এগারো জন শহীদের যে লাঞ্ছিত বঞ্চিত দুদিন পর পর মুখ্যমন্ত্রী করে, সেটার বিরুদ্ধে আজকে আমার এই প্রেস মিট। আমাদের দাবি যুব কংগ্রেসের যে উনি বরাক উপত্যকার মাটিতে পা রাখার আগে উনি যে স্টেটমেন্ট দিয়েছে, বাঙালি বিরোধী যে স্টেটমেন্ট দিয়েছে যে আমরা বাংলাদেশি যারা সিলেটি কথা বলে, সেটার ওনাকে মাফি মাংতে হবে। যদি উনি বরাকভ্যালিতে এসে যদি মাফি না মাঙ্গে তাহলে যুব কংগ্রেস ওনাকে কালো পতাকা দেখাতে বাধ্য হবে। উনি প্রস্তুত থাকুক, যদি উনি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করার আগে যদি উনি বাংলা ভাষা নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে সেটা নিয়ে যদি মাফি না মাঙ্গে, আমি জেলা যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আগামীকালকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কে আমরা কালো পতাকা দেখাতে আমরা বাধ্য হব।